নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে ফুলকপির বড়া রেসিপি শেয়ার করব। এখানে আমি বড় সাইজের একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটা কেটে নিতে হবে, খুব বেশি মোটাও না খুব বেশি পাতলাও না, মিডিয়াম মাপে ফুলকপি কেটে নিয়েছি। এবার বড়া ভাজার জন্য গোলাটা তৈরি করে নেব। পরিমাণ মতো আটা, চাউলের গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এবার অল্প অল্প জল দিয়ে গোলাটা গুলিয়ে নেব। একবারে বেশি জল দেওয়া যাবে না, তাহলে পাতলা হয়ে যাবে। অল্প করে জল দিয়েছি, এবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আবার অল্প করে একটু জল দিয়ে নিচ্ছি। এবার মিশিয়ে নিতে হবে। দেখো গোলাটা গুলিয়ে নেওয়া হয়ে গেছে। কতটুকু ঘন কতটুকু পাতলা করে গুলিয়ে নিয়েছি সেটাই এবার দেখালাম। এবার ফুলকপিগুলো হালকা ভাপ দিয়ে নেব, তার জন্য কড়াইতে অল্প করে জল দিয়েছি। এবার ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপি দেয়া হয়ে গেছে। অল্প করে একটু হলুদ দিয়ে দেব আর অল্প করে একটু লবণ। এতে করে ফুলকপির ভিতরে লবণটা ঢুকতে পারবে। খুব বেশি সেদ্ধ করা যাবে না, হালকা ভাপিয়ে নিতে হবে। ফুলকপিগুলো ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। এবার বড়াগুলো ভেজে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার গোলায় ডুবিয়ে বড়াগুলো দিয়ে দেব। আর একইভাবে সবগুলো বড়াই দিয়ে দিতে হবে। সবগুলো বড়া দেওয়া হয়ে গেছে। এবার চুলা আঁচটা মিডিয়াম রেখে বড়াগুলো ভেজে নিতে হবে। এক পাশটা একটু হয়ে গেছে, এবার উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে ভেজে নিলেই ফুলকপির বড়া রেডি। ফুলকপির বড়াটা অনেকেই অনেকভাবে খেয়ে দেখেছ। আজকের এই রেসিপিটা ফলো করে এভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে। আর কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। শীত পড়ে গেছে, বাজারে এখন প্রচুর ফুলকপি পাওয়া যাবে। আর এই সিজনের ফুলকপিটা দেখতে যতটা সুন্দর, খেতেও ততটাই মজা। ফুলকপির বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। একটা প্লেটে নামিয়ে নিয়েছি। আর ফুলকপির বড়ার কালারটা কত সুন্দর হয়েছে। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।